আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা হলো Canva pro owner account নিয়ে। তো আপনারা হয়তো বলতে পারেন যে Canva owner account কি কি আসে বিষয়। আপনারা যারা বিজনেস করতেছেন, Canva business করতেছেন, তারা অবশ্যই কিন্তু Canva owner account অবশ্যই আপনারা সকলে জেনে থাকবেন যে এটা কী বিষয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটা Canva owner account আপনারা পারচেস করতে পারবেন, আর এটার ভিতরে কি কি সুবিধা আছে বা কি কি ফেসিলিটি আপনারা পাবেন সেটা আপনাদেরকে আজকে বিস্তারিত বুঝায় দেওয়া হবে এই ভিডিওতে। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার এই টিমে কিন্তু 189 জন মেম্বার আছে, মানে আমার একটা টিম আছে। তো এই টিমের মধ্যে ধরেন আমি 500টা, এক একটা টিম থেকে 500টা করে আমি সেল করতে পারবো। তো সেই ক্ষেত্রে ধরেন এখানে আমি 189টা সেল করছি, 189 ইন্টু সবগুলো আমি 100 টাকা করে প্যাকেজ সেল করছি। তো সেই ক্ষেত্রে দেখেন মাত্র 18,900 টাকা। সো এই টাকাটা মাত্র এক মাসের ভিতরে কিন্তু আমি এগুলা কি বলবো এখানে পার্সোনাল অ্যাকাউন্টে সেল করছি। আর আপনারা সেই ওনার অ্যাকাউন্টটা নিতে পারবেন কত টাকা মাত্র। এখানে আপনারা দেখেন আমার সাইটের ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইটের লিঙ্ক দেওয়া আছে, মানে Canva pro owner account link. তো দেখেন এখন মাত্র 999 টাকা অফার প্রাইসে আপনারা নিতে পারবেন, 500 জনকে আপনি অ্যাক্সেস দিতে পারবেন, মানে 500 জন ওনার অ্যাকাউন্ট। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই এখানে কি আমি কি কি সুবিধাটা পাবো আর এখানে কি বিষয়, এখানে এত টাকা কেন? অন্যান্য জায়গাতে এখানে 500, 400, 600 টাকায় এখানে কিন্তু পাওয়া যাইতেছে, আপনাদের এখানে কেন বা 999 টাকা? সবাই দেখেন আমরা যেই অ্যাকাউন্টটা দিতেছি সেটা হলো Canva owner account. সেটা আপনি বলতে পারেন যে Canva owner account তো বেশি দিতেছে ভাই, কারণ এই যে দেখেন Canva welcome for education, মানে অ্যাপ্রুভ করা, মানে your application has been approve, মানে Canva owner account আমাদের একদম Canva team থেকে অ্যাপ্রুভ করে যে অ্যাকাউন্টটা নেওয়া হয়, আমরা সেই অ্যাকাউন্টটা কিন্তু Canva admin মানে Canva যেই ইয়াটা আছে, কোম্পানি আছে, তাদের থেকে অ্যাপ্রুভ নিয়ে অ্যাকাউন্টটা দেওয়া হয়। দেখেন welcome Canva education, welcome to Canva, দেখেন এটা কিন্তু Canva থেকে welcome জানানো হয়েছে। মানে যে অ্যাপ্রুভ অ্যাকাউন্টগুলো আছে এগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। আপনার যারা অনেকেই আছে যে 400-500 টাকা দিয়ে অ্যাকাউন্ট পারচেস করতেছেন, সেই পারচেসের টাকাটা হবে এরকম, ধরেন আজকে আপনি পারচেস করলেন, এক মাস চালালেন, তারপর দেখবেন আপনার ওনার অ্যাকাউন্ট সাসপেন্ড। কিন্তু আমাদের এটা কোনো প্রকার সাসপেন্ড হবে না, পুরো নির্দ্বিধায় 1 বছর 2 বছর চালাইতে পারবেন। কিন্তু আমরা সর্বোচ্চ 6 মাসের ভিতর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবো। 6 মাসের ভিতরে যদি আমাদের এই ওনার অ্যাকাউন্টটা কোনো প্রবলেম করে, আশা করি কোনো প্রবলেম করবে না, because এটা একদম ভেরিফাইড, মানে Canva ওনার থেকে ভেরিফাইড করা, এটা মানে Canva company থেকে এটা ভেরিফাইড করা। দেখেন আমাদের এখানে মেলটা দেখায় যে দেখেন এটা কিন্তু Canva থেকে দেখেন আমাদের এখানে 15 ঘন্টা আগে কিন্তু এটা ভেরিফাইড হয়ে গেছে। তো আপনাদের কিন্তু সেমভাবে একটা ভেরিফাইড করে অ্যাকাউন্ট আমরা দিয়ে দিব, যেটাতে কোনো প্রকার সমস্যা থাকবে না। দেখেন একদম প্রিমিয়াম প্রিমিয়াম যা সকল কিছু আছে সব কিছু ইউজ করতে পারবে আপনাদের ইউজাররা। দেখেন আপনি হয়তো সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে এখানে দেখাই দিছি। দেখেন এখানে কিন্তু একদম মানে যত ধরনের টিম বলেন, এটা বলেন, ওইটা বলেন, আপনার সকল কিছু কিন্তু এখানে অ্যাক্সেস করাতে পারবেন। যাই হোক কোনো সমস্যা নাই। এখন আপনারা বলতে পারেন যে ভাই এখানে আপনার অন্য জায়গায় 500 টাকা দিয়ে দিতেছে, আপনি কেন 900 টাকা, সরি 1000 টাকা।
তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতেছি যে আমাদের এটা একদম অ্যাপ্রুভ করা অ্যাকাউন্ট। আপনি হয়তো বলতে পারেন যে ভাই অন্য জায়গাতে অ্যাপ্রুভ অ্যাকাউন্ট দিতেছে, ভাই কখনোই দিতে পারবে না তারা, এই 500-400 টাকা দিয়ে কখনোই অ্যাপ্রুভ অ্যাকাউন্ট দিবে না, কারণ এই একটা একটা অ্যাপ্রুভ অ্যাকাউন্ট নিতে হিউজ পরিমাণে একটা মেহনত করা লাগে, প্লাস এখানে অনেক ঝামেলা আছে। যাই হোক, এটা বিষয়ে কথা বলতে চাচ্ছি না। যাই হোক, এই সেম অ্যাকাউন্টটা মানে অ্যাপ্রুভ করা অ্যাকাউন্ট বাইরের দেশে প্রায় ইন্ডিয়াতে প্রায় 2500 রুপি করে সেল করতেছিল, যা আমি নিজেই কিনতে আগ্রহী হয়েছিলাম, কিন্তু যে কোনো একটা কারণবশত আমি এটা নিজেই সিস্টেমটা করতে পারছি। যাই হোক, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনাদেরকে ওনার অ্যাকাউন্টটা আমি অল্প প্রাইজে মানে হিউজ পরিমাণে মানে 999 টাকা দিয়ে আমি দিতে পারতেছি। যাই হোক, আপনারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন, কারণ হতে পারে কখনো এটা প্রাইসটা আপডেট হয়ে যায়, কখনো অফ হয়ে যায়, বলা যায় না। কিন্তু আপনারা চাইলে এটা সহজেই যখন ভিডিওটা কেউ দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু পারচেস করার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আপনি হয়তো বলতে পারেন যে ভাই সব কিছু ঠিক আছে, সব কিছু মানলাম, এখন যদি আমার অ্যাকাউন্টটা যদি 2 মাস পরে সাসপেন্ড হয়ে যায়, নষ্ট হয়ে যাবে, কোনো সমস্যা নাই, আমাদেরকে নক করবেন। দেখেন আমাদের সাপোর্ট সেন্টার আছে, এখানে যোগাযোগ করবেন, নক করবেন যে ভাই আমি তো একটা ওনার অ্যাকাউন্ট নিয়েছিলাম, আপনাদের প্রায় 2 মাস চলছে, সমস্যা, দেন আমরা আমাদেরকে বলবেন, আর যথাযথ প্রমাণ দেবেন, আমরা আবার নতুন করে রিপ্লেসমেন্ট করে আবার নতুন করে আপনাকে একটা দিয়ে দেবো। সেটা হলো 6 মাসের ভিতরে যদি সমস্যা হয়, 6 মাসের পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 6 মাসের, কিন্তু 1 বছর উপর চলতে পারে, কিন্তু 6 মাসের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা কোথাও পাবেন না এরকমভাবে। হয়তো বা আপনাদেরকে বলে দিবে যে ভাই 6 মাসের জন্য, 1 বছরের জন্য, 3 বছরের জন্য রিপ্লেসমেন্ট, কিন্তু আপনার যখন 2 মাস হয়ে যাবে আর ওদেরকে মেসেজ দিবেন রিপ্লেসের টাইমে আপনাকে ডাইরেক্ট আপনাদেরকে ব্লকে ফালাইয়া দিবে। যাই হোক, আমরা এরকম কোনো বিজনেস করতেছি না যে কাউকে নষ্ট করবো, ব্লক করবো, এরকম কোনো কিছু না। আমরা সামনে যা আছে সকল কিছু বিস্তারিত দেখায় দেখায় দিতেছি। কারো যদি ভালো লাগে নেবেন, নাহলে বাদ, কোনো দরকার নাই। যাই হোক, এখন এটা কীভাবে পারচেস করবেন, পারচেস করার জন্য সর্বপ্রথম আমার লিঙ্কে চলে যাবেন। লিঙ্কে চলে যাওয়ার পর এখানে দেখেন পারচেস নাও বাটন আসবে, এরকম একটা অপশন আসবে, আপনি বিস্তারিত এগুলো পড়ে নেবেন। আর যদি কোনো কোয়েশ্চন থাকে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে ঠিক করে দেবো, মানে এটা সমাধান করে দেবো। যাই হোক, এখানে পারচেস নাও বাটন ক্লিক করবেন, মানে ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পারচেস বা নাও বাটনে ক্লিক করে দেবেন। পারচেস নাও বাটনে ক্লিক করার পর সরি, এখানে আমি একটা ওয়ার্ডের করে রাখছিলাম, আমি আপনাকে সরি এটা আবার ইয়ে করতেছি, মানে একদম নিউ ট্যাব করে আমি ওপেন করে দিছি। দেখেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে। আমি আরে খালি বেজার লাগে। যাই হোক, এখানে কোনো প্রবলেম নেই। দেখেন আপনাদের যখন এরকম একটা অপশন চলে আসবে, কি বলে, একটা মিনিট। দেখেন আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু একদম সরাসরি এরকম চলে আসবে। তারপর এখানে পারচেস নাও বাটনে ক্লিক করে দেবেন। পারচেস নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু একটা অপেক্ষা করবেন, মানে একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু বলতেছে আপনার নাম কি দিবেন, মানে আপনার নাম যেটা দিতে পারেন, আমার নাম SIM।
তারপর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় আপনাকে পাওয়া যাবে, মানে যে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাকে যে কোনো সমস্যা হলে সমাধান কিন্তু আপনাকে এই হোয়াটসঅ্যাপে আমরা করে দেওয়ার চেষ্টা করবো। মানে এটা পারচেস করার পর আপনাদেরকে আমাদের প্রতিনিধি আপনাকে এখানে থেকে অ্যাটাচ করবে, মানে আপনাকে রিসিভ করবে, মানে মেসেজটা আর কি। যাই হোক, এখানে তারপর আপনি যেই মেল দিয়ে আপনি ক্যানভা ওনার অ্যাকাউন্টটা নেবেন, মানে 500 জনের ওনার অ্যাকাউন্টের অ্যাক্সেসটা ওই জিমেলটা দিবেন। যেরকম আমি দিতেছি আমার জিমেলটা। আচ্ছা, জিমেলটা একটা মিনিট, এখানে আমি মনে হয় ইন্টার বাটনে ক্লিক করে দিয়েছিলাম। আর আমি যা করি সব লাইভে, কোনো প্রকার এডিটিং করে ভিডিও করি নাই। দেখেন @gmail.com, ঠিক আছে, এরকম দিবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, নাম দিবেন, তারপর আপনার যেই অ্যাকাউন্টটা নেবেন যে জিমেলে এটা দিতে পারেন। দেওয়ার পর এখানে পে উইথ বিকাশে ক্লিক করে দেবেন। পে উইথ বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিকভাবে একটু রিলোড নেবে। আর এখানে আমাদের কিন্তু নগদও শো হইতে পারে কিছুদিন পর, মানে যদি কারোর যদি নগদ বা রকেট বা ইউপিআই বা ইন্ডিয়া থেকে যারা আমার ভাই ব্রাদার আছেন, যারা ভিডিওতে দেখতেছেন, তারা জিপে, গুগল পে, এরপরে পেটিএম, বাইন্যান্স পে, যে কোনো পেমেন্ট গেটের মধ্যে আমার কাছে পেমেন্ট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে, যে কোনোভাবে কিন্তু আপনারা এখানে আমার কিন্তু ইয়া করতে পারবেন, পেমেন্ট করতে পারেন। তো সর্বপ্রথম আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। দেওয়ার পর এখানে কিন্তু একটা ওটিপি চলে যাবে, মানে আপনাদের যে ফোন নাম আছে, মানে বিকাশে যে ইয়াটা আছে, মানে যে বিকাশ থেকে আপনারা ট্রানজ্যাকশন করতে চাচ্ছেন, আমি এটা আমার ওটিপিটা দিয়ে দিই। যাই হোক, সমস্যা না, আপনারা যদি কেউ নগদেও পারচেস করতে চান সেক্ষেত্রে আমাকে ইনবক্সে এসে মেসেজ করবেন। দেখেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেখেন সাকসেসফুল হয়ে গেল। তো কেউ যদি এখানে bKash, Nagad, Rocket, UPI, Paytm, GPay, Google Pay, তারপরে বাইন্যান্স পে, যে কোনো পেমেন্ট গেটওয়ে হোক আমার এখান থেকে পারচেস করতে পারেন ইনবক্সে এসে। আর বিকাশটা আমাদের এখানে দেওয়া আছে, মানে অটোমেটিকভাবে। যাই হোক, দেখেন এরকম দেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিকভাবে thank you লেখা আসছে। যাই হোক, সমস্যা নেই। তারপর কিন্তু আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এই কনফার্ম হয়ে যাওয়ার পর আপনার যে মেল থেকে অ্যাক্সেস করতে চাচ্ছেন সেই মেলে কিন্তু একটা মেল চলে যাবে, অথবা আমাদের সাপোর্ট সেন্টারের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি এটা নিতে চাচ্ছি বা আমি এটা অর্ডার করছি, আমাকে অ্যাক্সেসটা দিন, কীভাবে কী করতে হবে প্রসেসটা বলে দিন। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, আজকের এই ভিডিওতে আরেকটা অপশন বলে দিই। দেখেন আমাদের কিন্তু এখানে একটা হোস্টিং সার্ভার আছে এক্সওয়াট হোস্ট নামে। তো সেই হোস্টিং সাইটে কিন্তু 50% ডিসকাউন্ট চলতেছে। দেখেন অফার নাও বাটনে ক্লিক করলাম, মানে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা দেওয়া থাকবে। দেখেন 749 টাকা দিয়ে মানে একটা রিলোড মেরে দেবেন, দেখেন বিডিটিতে চলে আসবে। দেখেন আমি আপনার দেখেন 749 টাকাতে 5 GB hosting plus .xyz domain সম্পূর্ণ ফ্রিতে 749 টাকা দিয়ে এক বছরের জন্য পেয়ে যাবেন। তারপর 5 GB hosting plus .com domain 1499 টাকা পেয়ে যাবেন। তারপর আর হিউজ পরিমাণের অফার আছে, আপনারা এই অফারগুলো নিতে পারেন। তারপর আমাদের এখানে কিন্তু একটা অপশন আছে বেসিক, যারা নর্মালভাবে একটা বেসিক ওয়েব হোস্টিং নিতে চাচ্ছেন 100 টাকা দিয়ে, এটা হাই স্পিডে খুবই ভালো পরিমাণে চলে, সেটা নিতে পারেন। অথবা প্রিমিয়াম ওয়েব হোস্টিং নিতে পারেন, দেখেন 150 টাকা, 5 জিবি, 10 জিবি, 20 জিবি 299 টাকা। যাই হোক, যারা আপনারা ই-কমার্স বিজনেস করেন বা ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করেন তারা এই প্ল্যানটা নিতে পারেন। অনেকেই আমার কাছ থেকে এই প্ল্যানটা নিয়েছে, খুবই ভালো এবং সুবিধা পাচ্ছে। যাই হোক, আসসালামু আলাইকুম। এই ছিল আজকে মূলত ভিডিও। ভালো লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কারো যদি কোনো প্রকার প্রবলেম হয়, কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি কারো প্রকার Elementor Pro, Curveflow Pro, Elementor Pro, Curveflow Pro, পিক্সেলের site, যাদের যে যেটা প্রয়োজন আপনারা সেই ক্ষেত্রে আমাদের সাইটে লগ ইন করে মানে প্রবেশ করে আপনারা এটা পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম।